মনে হচ্ছে রাজ উদ্যানে চলে এসেছি। এরপর রাজপুত্র তার চোখের বাঁধন খুলে দেয়। চোখ মেলে তাকাতেই চারুলতা দেখতে পায় এটা দূরে কোথাও নয়, বরং রাজপুত্রের ঘরের সাথে থাকা বারান্দা, যেটাকে আজ নতুন রূপে সাজিয়েছে রাজপুত্র, ফুলে ফুলে ভরিয়ে তুলেছে। পরিবেশটাকে আরো রোমাঞ্চকর করতে আকাশে হাসি হাসি মুখখানা নিয়ে তাকিয়ে আছে পূর্ণিমা চাঁদ। সবকিছু মিলে এক মনোমুগ্ধ।
আমার স্বপ্ন এভাবে বৃথা যেতে পারে না। আমি তো রাজকন্যা জেসমিনকে অরুণের বউ করতে চেয়েছিলাম, তাহলে তো এই হেমরাজ।
এরপর চারুলতা রাজপুত্রের হাত থেকে সেই ডালাটি নিয়ে কক্ষের ভেতরে চলে যায়। রাজপুত্র সেখানেই চারুলতার জন্য অপেক্ষা করতে থাকে। রাজপুত্র ঘুরেই চারুলতাকে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ।
আমি কি সত্যি দেখছি? মনে তো হচ্ছে আমি কোনো স্বর্গ থেকে। একটু দাঁড়াও চারুলতা, তোমার জন্য আরও একটা উপহার আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। সেটা যদিও সবার আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো দিতেই ভুলে গেছি।
আরো আরো উপহার আছে আমার জন্য? কি বলছেন কি রাজপুত্র? আমি তো এমনিতে এত কিছু উপহার পেয়ে এখনো ঘোরের মধ্যেই আছি, আর আপনি বলছেন আমার জন্য আরো অনেক উপহার সাজিয়ে রেখেছেন। আমি কি এত কিছু পাওয়ার যোগ্য আদৌ রাজপুত্র?
হ্যাঁ চারুলতা, এত কিছু শুধু তোমারই জন্য, আর এসব কিছু তোমারই প্রাপ্য। তুমি হলে আমার মনের রানী, আর এই হেমরাজ্যের যুবরানী, ভবিষ্যতের মহারানী। তুমি এত কিছু উপহার পাবে না তো কে পাবে বলো? তাই বলছি চুপটি করে দাঁড়াও আর নতুন উপহারের জন্য অপেক্ষা করো, আমি আসছি।
এই কথা বলে রাজপুত্র তার কক্ষের ভেতরে চলে যায়, আর চারুলতা ফুল মোমবাতি দিয়ে সাজানো সেই বারান্দাতেই অপেক্ষা করতে থাকে।
এ কি, উপহারের ডালাটা কোথায়? এ কি, উপহারের ডালাটা কোথায়? আমি তো দাসীকে সেই উপহারের ডালাটা সাজিয়ে রেখে দিতে বলেছিলাম, কিন্তু দাসী সেটা কোথায় রেখেছে? কক্ষের মধ্যে কোথাও তো পাচ্ছি না। দেখি সেই দাসীর খোঁজ আগে করি, তারপর ডালার খোঁজ পাওয়া যাবে নিশ্চয়। দাসী, দাসী!
দাসীর খোঁজ করতে করতে রাজপুত্র অরুণ তার কক্ষ থেকে বেরিয়ে যায়। তখনই মহারানী আর তার খাস দাসী প্রাসাদে ফেরে এবং রাজপুত্রকে কোথাও একটা তাড়াহুড়ো করে যেতে দেখে ফেলে।
কি ব্যাপার কি রে খাস দাসী, রাজপুত্রকে দেখে মনে হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে আছে। আজ রাজপ্রাসাদে ফেরার পর থেকে রাজপুত্র আর যুবরানী তো দেখাই পাওয়া যাচ্ছিল না। দুজনে মিলে কি আবার গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে বলতো?
আমার বিরুদ্ধে আবার কোনো ষড়যন্ত্র করছে না তো?
আমি কি করে বলবো মহারানী, আপনি যেখানে আমিও সেখানে দাঁড়িয়ে আছি। তাই ব্যাপারটা বুঝতে হলে আগে রাজপুত্রকে অনুসরণ করতে হবে, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, কথাখানা তুই ঠিকই বলেছিস। চল তো দেখি রাজপুত্র কি করতে চাইছে এখন।
এরপর রানী তার খাসদাসীকে সঙ্গে করে রাজপুত্র অরুণকে নজরে রাখে।
খা মা খা, পেট পুড়ে খা। মনে হচ্ছে আজ কত দিন বাদে তোকে আমি নিজের হাতে করে খাওয়াতে পারছি। কি যে শান্তি লাগছে না। আমি তো জানি আমার মেয়েটা একটু পেট পাগলা, এ কথা আর কেউ জানে না কি বলতো? তাই তো আমার বড্ড চিন্তা হয়, আমার মেয়েটা বোধহয় শ্বশুর বাড়িতে খাওয়ার কষ্টই করছে।
তোমার মেয়ে যে পেট পাগলা, সে নিজের খাবার তো সব সময় নিজেই খেয়ে নেয়, তাকে আবার শ্বশুর বাড়িতে কষ্ট করে থাকতে হবে কেন? আর যাই হোক, তোমার মেয়ের এসব বিষয়ে কখনো কোনো কষ্ট হতেই পারে না।
দেখলে তো মা, বাবা আমাকে দুটো খেতেও দেবে না শান্তি করে। আমি তোমাদের বাড়িতে এসে খেতে বসেছি বলে বাবার বোধহয় ভালোই লাগছে না। আমি তো এখন পর হয়ে গেছি, তাই না?
মীরার বাবা, তুমি একটু চুপ করো তো, মেয়েটাকে কটা শান্তি করে খেতে দাও।
সেই তখন থেকে তো মেয়েকে খাইয়েই চলেছো, তা মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবে না নাকি? অনেক তো রাত হলো, সে কখন তোমার মেয়ে শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছে, এখনো সেখানে ফিরে যায়নি। এরপর তো শ্বশুর বাড়ি থেকে দলে দলে লোক বের হবে তাকে খোঁজার জন্য।
মীরা, ও মীরা, মীরা, তুমি কি এই বাড়িতে আসো নাকি? হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, বলতে বলতে মেয়ের বর এসে হাজির হয়েছে মেয়ের খোঁজে। হ্যাঁ বাবা ভ্যাবলা, তুমি ঘরের ভেতরে আসো, মীরা এ বাড়িতে আছে।
ওই দেখেছো, মীরা মীরা এখানে বসে পেট পুড়ে খাবার খাচ্ছে, আর আমি আমার মা ওদিকে মীরাকে সারা গায়ে খুঁজেই মরেছি। এ কি মীরা, তুমি বাপের বাড়িতে বেড়াতে আসবে, আমায় একটু বলে আসলেই তো পারতে।
কেন তোমার এত বলে আসতে হবে কেন শুনি? আমি কি কোথাও পালিয়ে গিয়েছি নাকি? আমি তো আমার মায়ের কাছে এসেছি, নাকি তাও আসতে পারবো না?
চুপ অন্যায় করে আবার মুখে মুখে কথা বলছে। শুনে রাখো বাবা ভ্যাবলা, এই মীরাকে এক্ষুনি তোমার বাড়িতে নিয়ে যাও, আর আমার বাড়িতে এলে তুমি একে সঙ্গে করে নিয়ে আসবে। এভাবে যখন তখন একা একা আমার বাড়িতে আসা চলবে না কিন্তু। আর এই যে জয়া, এভাবে রোজ রোজ মেয়েকে নিজের বাড়িতে ডেকে এনে মেয়ের সংসারকে বন্ধ করার পায়তারা করো না।
এ কি, রাজপুত্র সে কখন গেল? এখনো তো ফিরে এলো না। কোথায় গেল রাজপুত্র? আমার জন্য কি উপহার আনতে গেল সে, যে এত সময় লাগছে তার? আমার বুঝি এখানে একা একা থাকতে খারাপ লাগছে না? আমি তো আর অপেক্ষা করতে পারছি না। তবে উপহার পাওয়ার জন্য নয়, রাজপুত্রকে ছাড়া এখানে একা একা থাকতে আমার একটুও ভালো লাগছে না। ইস, এই সময়টুকু যদি সোনা পাখি আর লালুকে কাছে পেতাম, তাহলে ওদের সঙ্গে গল্প করে সময় কাটাতে পারতাম। আহারে, সোনা পাখি আর লালু নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছিল। সোনা পাখি আর লালু নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছিল। ওদের সঙ্গে তো দেখা করাই হয়নি। অসময়ে ঘুমিয়ে পড়ে সবটা ভেস্তে গেল আমার। কাল ভোর হতে না হতেই আমার ওদের সঙ্গে দেখা করতে যেতেই হবে। লালুটা নিশ্চয়ই আমার জন্য মন খারাপ করে আছে। তখনই সোনা পাখি সেখানে উড়ে আসে। কি ব্যাপার চারু, তুমি তো আমাদেরকে একেবারে ভুলে গেছো। প্রাসাদে ফিরে আমার আর লালুর কথা একটিবারও মনে পড়েনি তোমাদের। একটিবারের জন্য আমাদের সাথে দেখাও করতে আসেনি। ইকি সোনা পাখি, তুমি এসেছো? জানো, আমি এক্ষুনি তোমাদের কথাই ভাবছিলাম, আর ভাবছিলাম কাল সকালেই তোমাদের সঙ্গে আমি গিয়ে দেখা করে আসব। তবে তুমি যখন চলে এসেছো ভালোই হলো। কিন্তু লালু কোথায়? আমার লালুটা কেমন আছে সোনা পাখি? হয়েছে হয়েছে, এখন আর এত ভালোবাসা দেখাতে হবে না তোমার। তোমরা কেমন আমাদের কথা মনে রাখো সেটা বোঝা হয়ে গেছে চারু। রাগ করো না, রাগ করো না সোনা পাখি, আমি সত্যি বলছি গো, আমি মধুপুরে গিয়ে অনেক বড় বিপদে পড়েছিলাম, আর রাজপুত্র তো আমাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে গো। আর এইসব কারণেই তো তোমাদের সাথে দেখা করতে এতটা দেরি হয়ে গেল। কিন্তু এখন যখন আমি এই রাজপ্রাসাদে ফিরে এসেছি, আমি কথা দিচ্ছি এখন থেকে আমি তোমাদেরকেও সময় দেব, আর রাজপুত্রকেও তোমাদের সাথে সময় কাটাতে বলবো। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে তাহলে খবরটা লালুকে দিয়ে আছি, বেচারা ভীষণ কষ্টে আছে। এখন আমি আসছি চারু, কাল সকালে দেখা হবে।
ক্ষমা করবেন রাজপুত্র, আমি আপনার বলা কথা অনুযায়ী উপহারের ডালাটা সাজিয়ে রেখেছি, কিন্তু যুবরানী কক্ষে থাকায় আমি সেটাকে কক্ষে রেখে আসতে পারিনি।
যুবরানী তো কক্ষেই ঘুমিয়েছিল, তবুও।
আমি দুঃখিত রাজপুত্র, আমি ভেবেছিলাম যদি যুবরানী সবটা বুঝতে পেরে যায় সেই ভয়েই।
ঠিক আছে ঠিক আছে, এখন সেই ডালাটা আমাকে দাও তো, আর কথা বাড়াতে হবে না।
এরপর দাসী উপহারের ডালাটা এনে রাজপুত্রের হাতে দেয়। রাজপুত্র সেই ডালা নিয়ে আবারও তার কক্ষের দিকে ফিরে আসতে লাগে। দূর থেকে রানীও তার খাস দাসী সে সব ঘটনা দেখতে থাকে।
কি ব্যাপার বলো তো, রাজপুত্র এই উপহার সাজানো ডালা কোথায় নিয়ে যাচ্ছে?
সবটা মনে হয় ওই দাসীটির কাছ থেকে জানা যাবে মহারানী। চলুন আমরা তাকে গিয়ে জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ চলো। এই দাসী, রাজপুত্রকে তুই কিসের ডালা সাজিয়ে দিলি রে? ওটা কার জন্য নিয়ে গেল রাজপুত্র?
ইয়ে মানে রানীমা, ওটা রাজপুত্র যুবরানীর জন্য একটা উপরে ডালা সাজিয়েছে গো। শাড়ি, চুড়ি, গয়না আরো অনেক কিছু রয়েছে তাতে। ওটা যুবরানীর জন্যই নিয়ে গেল রাজপুত্র।
হঠাৎ যুবরানীর জন্য এত ঘটা করে উপহারের ডালা সাজিয়ে নিয়ে গেল কেন রাজপুত্র?
সেটা আমি কি করে বলতে পারি বলুন তো রানীমা? তবে হ্যাঁ, রাজপুত্র শুধু যুবরানীর জন্য উপহারের ডালা সাজায়নি গো, আরো অনেক কিছু করেছে। ফুল দিয়ে, মোমবাতি প্রদীপের আলো দিয়ে রাজকক্ষের রাজ বারান্দা সাজিয়েছে। এখনো হয়তো যুবরানী সেখানেই রয়েছে। হয়তো বা যুবরানীকে সে আজ রাতে তার মনে সব কথা খুলে বলবে রানীমা।
কি এত কিছু করে ওই রাজপুত্র আর যুবরানী চারুলতার এক হওয়া আটকাতে পারলাম না আমি। না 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 না, ওরা এক হওয়া মানে তো এই হেমরাজ্যের আবার নতুন কোনো উত্তরাধিকারী জন্ম নেওয়া। না না, আমি এই হেমরাজ্যকে আর কারো দখলে যেতে দেব না। যে করেই হোক এই সব কিছু আমাকে আটকাতেই হবে।
চারুলতা, আমি চলে এসেছি।
চারুলতা পিছন ফিরে দেখে রাজপুত্র উপহারের এক বড় ডালা সমেত দাঁড়িয়ে আছে। ও রাজপুত্র, আপনি এসেছেন? আপনি জানেন আমি আপনার জন্য অধৈর্য হয়ে পড়েছিলাম। আপনি যদি এখন ফিরে না আসতেন তাহলে আমি এক্ষুনি এখান থেকে আমার কক্ষে চলে যেতাম।
হ্যাঁ, এসেছি তো বটে, তবে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তাই আমি আবার কক্ষে ফিরে যাচ্ছি।
এমা, সে কি কথা রাজপুত্র, আপনি তো আমার জন্য উপহার নিয়ে এসেছেন, সেটা না দিয়ে আবার কক্ষে ফিরে যাবেন কেন? আর আমার সাথে কথাই বা বলবেন না কেন? কি করেছি আমি?
তুমি অন্যায় করেছো চারুলতা, ঘোর অন্যায়।
অন্যায়? কি অন্যায় করেছি আমি রাজপুত্র? আপনি আমায় খুলে বলুন। আমি যদি সত্যি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনার কাছে আমি ক্ষমা চাইছি।
না না, ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, তোমায় শাস্তি পেতে হবে।
শাস্তি? ঠিক আছে রাজপুত্র, আপনি আমায় যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। তার আগে বলুন না আমি কি অন্যায় করেছি?
হ্যাঁ, শাস্তি তো তোমাকে পেতেই হবে, আর সেই শাস্তি পাওয়ার পর আমি তোমায় বলবো তুমি কি অন্যায় করেছো। এখন যাও, শাস্তিস্বরূপ এই ডালায় থাকা নতুন জামা, চুড়ি, গয়না দিয়ে সেজে এসো আমার সামনে।
কি, এখন এই মধ্যরাতে আমি পোশাক পরিবর্তন করব? না মানে কাল সকালে করলে হয় না?
না, হয় না, এটাই তোমার শাস্তি। যাও, আমি আর কোনো কথাই শুনতে চাই না। যেটা বললাম সেটা করো আগে।
এই রাজপুত্রের মাথায় যে কখন কি চাপে কে জানে। এই মধ্যরাতে এখন আমায় না নতুন শাড়ি চুড়ি পরে সেজে গুজে আসতে হবে তার সামনে, আর ভালো লাগে না। এরপর চারুলতা রাজপুত্রের হাত থেকে সেই ডালাটি নিয়ে কক্ষের ভেতরে চলে যায়। রাজপুত্র সেখানেই চারুলতার জন্য অপেক্ষা করতে থাকে, চারুলতাকে নতুন রূপে দেখবে বলে।
সেদিন সেদিন পিতলের হাঁড়ি আর ঘটি বিক্রি করে যা পয়সা পেয়েছিলাম, সে সব দিয়ে তো কটা দিন বাজার করে চাল ডাল কিনে খেয়েছি। কিন্তু কিন্তু কালকের জন্য তো আবার নতুন করে কিছু কিনতে হবে, পয়সা তো নেই আমার কাছে। তাহলে আজ ওই ঝিনুকের কাছ থেকে আবার নতুন কিছু নিতে হবে, যেটা আমি কাল সকালে গিয়ে বাজারে বিক্রি করতে পারবো আর সেটা দিয়ে বাজার করতে পারবো। যাই, আমি সইয়ের দেওয়া জাদু ঝিনুকের কাছে যাই আর তার কাছ থেকে এক্ষুনি আমি কিছু চেয়ে নিই। সকাল হলে যেন সেগুলো নিয়ে আমি বাজারে যেতে পারি, আর দেরি করবো না আমি।
এ কথা বলে লতা জাদু ঝিনুকটি বের করে আর তার কাছ থেকে কিছু চায়। চাওয়া মাত্রই জাদু ঝিনুক তাকে এক ডালা কাচের চুড়ি উপহার দেয়।
ও মা, এগুলো কি দেখছি? এগুলো তো দেখছি কাচের চুড়ি, রেশমি চুড়ি। আগের দিন জাদু ঝিনুক আমায় পিতলের বাসন উপহার দিয়েছিল, আর আজ দিল রেশমি চুড়ি। ও হ্যাঁ, আমি তো জাদু ঝিনুকের কাছে কিছুই বলিনি যে আমার কি চাই। জাদু ঝিনুক তো ইচ্ছে মতো আমাকে উপহার দিয়েছে। যাকে রেশমি চুড়ি তো আমরা মেয়ে বউরা অনেক পছন্দ করি। এগুলো কাল বিক্রি করব, আর আমি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এগুলো বিক্রি করব। এখন চুরির ডালাটা একপাশে রেখে আমি ঘুমিয়ে পড়ি। সকাল হলে এগুলো নিয়ে বের হব গ্রামে।
আমার স্বপ্ন এভাবে বৃথা যেতে পারে না। আমি তো রাজকন্যা জেসমিনকে অরুণের বউ করতে চেয়েছিলাম, তাহলে তো এই হেমরাজ্যে অন্য কারোর দখলে যেত না, সব সময় আমার দখলেই থাকতো। ওই চারুলতার সাথে রাজপুত্রের বিয়েটা তো হলো ঠিকই, আমি কত চেষ্টা করেও ওদেরকে আলাদাও করতে পারলাম না। চোখের সামনে ওদেরকে এক হওয়া দেখেও আটকাতে পারছি না।
রানীমা, রানীমা, আপনি আগেই এত উত্তেজিত হবেন না। তন্ত্রমাতা কি বলেছেন ভুলে গেলেন নাকি? সবার আগে ওই যুবরানী চারুলতার শরীরের রাজ চিহ্ন আপনাকে খুঁজে বের করতে হবে, তা না হলে তো আপনি জানতে পারবেন না যে ওই যুবরানী কোন রাজ্যের রাজকন্যা।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছিস তো তুই। হ্যাঁ, আমাকে আগে ওই রাজচিহ্ন শনাক্ত করতে হবে, তারপর আমি দেখছি ওই চারুলতাটা কে। তন্ত্রমাতাকে দিয়ে ওদের দুজনকে সারা জীবনের মতো আলাদা করে ফেলবো আমি। না না টিকবে ওদের সংসার, আর না আসবে হেমরাজ্যের নতুন উত্তরাধিকারী।
হ্যাঁ রানীমা, আমি এই কথাই বলতে চাইছিলাম আপনাকে। যাকগে, আপনি যখন বুঝতে পেরেছেন এখন তাহলে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ুন, আমিও এখন আসছি।
রাজপুত্রের দেওয়া উপহারী গয়না পরে চারুলতা নিজেকে অপরূপ রূপে সাজিয়ে তোলে। সেই রূপে চারুলতা নিজেকে দেখে নিজেই বারংবার মুগ্ধ হয়ে যায়। বাহ, কি চমৎকার পোশাক উপহার দিয়েছে রাজকুমার আমাকে, আমি তো নিজেকেই চিনতে পারছি না। এরপর সে রাজপুত্রের কাছে যায়। রাজপুত্র, রাজপুত্র ঘুরেই চারুলতাকে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ।
আমি কি সত্যি দেখছি? মনে তো হচ্ছে আমি কোনো স্বর্গ থেকে নেমে আসা পরীকে দেখতে পাচ্ছি, যে আমার ধারণার চেয়েও অনেক সুন্দর।
এভাবে বলবেন না রাজপুত্র, আমার বুঝি লজ্জা লাগে না? আপনার মুখে দেখছি কোনো লাগামই নেই। এখন মুখে একটু লাগাম টেনে বলুন তো দেখি, আমি কি অন্যায় করেছিলাম তখন, আর এর জন্য আপনি আমায় শাস্তি স্বরূপ এই মধ্যরাতে পোশাক পরিবর্তন করতে বাধ্য করলেন?
তুমি তো শুধু তখন অন্যায় করনি চারুলতা, রীতিমতো অন্যায় এখনও করেই যাচ্ছ। আমি চাইলে তোমাকে আবারও শাস্তি দিতে পারি।
এখনো অন্যায় করে যাচ্ছি? না না, আর কোনো শাস্তি দেবেন না দয়া করে। আগে বলুন না রাজপুত্র, কি অন্যায় করেছি আমি?
এই যে তুমি তোমার বিয়ের এতদিন পরও তোমার স্বামীকে আপনি করে সম্বোধন করছো, এটাই তো বড় একটা অন্যায়। এত বড় অন্যায় আমি মেনে নেব না। আমার স্ত্রীকে আমাকে তুমি সম্বোধন করে বলতে হবে, এভাবে আপনি বলে সম্বোধন করলে চলবে না, বুঝলে তো যুবরানী?
ও, এই কথা! আমি ভাবলাম কি না কি অন্যায় করে ফেলেছি। শুনুন রাজপুত্র, আমি আপনাকে সকলের সামনে তুমি বলতে পারবো না, কারণ মহারানীও তো মহারাজকে আপনি করেই বলে, তাহলে আমি বললে ক্ষতি কি?
মহারাজা রানীর মধ্যে মনে হয় আমার আর তোমার মতো প্রেম ভালোবাসা নেই, তাই হয়তো তারা এখনও আপনি আগে করে। কিন্তু তুমি আমায় আপনি আগে করলে আমি তো এটা মেনে নেব না।
শুনুন, আপনার কথা মতো আমি আপনাকে তুমি বলতে পারি, কিন্তু সেটা শুধুমাত্র কক্ষের ভেতরে। কিন্তু রাজসভা বা বাড়ির সবার সামনে আমি আপনাকে আপনি আপনি বলেই সমর্থন করব, বুঝতে পারলেন তো?
জো হুকুম মহারানী।
<laughs> আর এভাবেই সেই পূর্ণিমার রাতটি তারা সুন্দরভাবে উপভোগ করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।